রাতে ঘুমানোর আগে জানালার ধারে দাঁড়িয়ে থাকি, চোখ রাখি আকাশের দিকে, তারা গুনতে গুনতে ভেবে যাই নিজের কথা। আমি জানি আকাশ কখনো জবাব দেবে না, তবুও মন খুলে সব বলে ফেলি। অনেক অনুভূতি ভেতরে আটকে থাকলে তা আস্তে আস্তে ভারী হয়ে যায়। মানুষ সবসময় চায় ঠিক সময়ে নিজের কথা বলতে, কিন্তু সময় চলে গেলে সেই কথাগুলো আর আগের মতো থাকে না। তাই মনে করি কিছু না কিছু বলা দরকার। যদি শোনার মতো কেউ না থাকে তাহলে নীরব আকাশই হোক সাক্ষী, কারণ সেই আকাশ জানে কোনো মানুষের অশ্রু কখনো মিথ্যা হয় না।